সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গতি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অর্থাৎ সেটি হচ্ছে গ্রাফ সংক্রান্ত গাণিতিক সমস্যা আমরা সমাধান কিভাবে করব সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমি এখানে কিছু তথ্য দিয়ে রেখেছি বেগ এবং সময়ের, এবং সেখান থেকে আমি ছয়টি প্রশ্ন তোমাদের জন্য এখানে লিখে রেখেছি। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ছয়টি প্রশ্ন যদি তোমরা সুন্দরভাবে বুঝে বুঝে আজকে সমাধান করতে পারো, আমি তোমাদেরকে সমাধান করে দেবো, এবং তোমরা যদি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে এই ছয়টি প্রশ্নকে সুন্দরভাবে আত্মস্থ করে নিতে পারো, তাহলে এই গ্রাফ রিলেটেড কোনো ধরনের কোনো রকমের প্রশ্ন যেভাবেই আসুক না কেন তোমরা সকল প্রশ্ন সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো প্রথমেই আমাদের এই যে বেগ এবং সময়ের যে তথ্য দেয়া রয়েছে এটা নিয়ে একটু আমরা একটু কথাবার্তা বলি, কারণ এই তথ্যটা যদি আমরা ঠিকভাবে ইউটিলাইজ করতে পারি, বুঝতে পারি, তাহলে আমাদের এই প্রশ্নগুলো সমাধান করা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বেগ, বেগের যে তথ্যগুলো রয়েছে, ইনফরমেশনগুলো রয়েছে, বেগের যে ভ্যালুগুলো দেওয়া রয়েছে, বেগের সেই এককটা কিন্তু হচ্ছে মিটার পার সেকেন্ড, এটা কিন্তু অন্য এককও হতে পারে, কিলোমিটার পার আওয়ারেও থাকতে পারে। আর সময়ের এককটা কিন্তু রয়েছে সেকেন্ডে, এটা মিনিটে থাকতে পারে, ঘন্টায়ও থাকতে পারে, কোনো সমস্যা নেই তাতে। দেখো এখানে প্রতি পাঁচ সেকেন্ড পর পর একটা বস্তু বেগ কেমন হবে বা হয়েছে সেটা এখানে ইনপুট দেওয়া আছে। এখানে দেখো প্রথম শূন্য থেকে দশ সেকেন্ডের মধ্যে গাড়িটির বেগ দুই মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পেয়েছে প্রতি পাঁচ সেকেন্ড পর পর, অর্থাৎ এই অংশে শূন্য থেকে দশ সেকেন্ড এই অংশে গাড়িটি সুষম ত্বরণে গতিশীল ছিল। আবার খেয়াল করো, এই দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড এখানে কিন্তু গাড়ির বেগের কোনো পরিবর্তন হয়নি, তাহলে এই দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড এই অংশে গাড়িটি সমবেগে গতিশীল ছিল। আবার দেখো পনেরো সেকেন্ড থেকে বিশ সেকেন্ড এই অংশে গাড়িটির বেগ কিন্তু আবার বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রথম শূন্য থেকে পাঁচ সেকেন্ডে যে হারে বৃদ্ধি পেয়েছিল সে হারে কিন্তু বৃদ্ধি পায়নি। দেখো প্রথম শূন্য থেকে দশ সেকেন্ডে প্রতি পাঁচ সেকেন্ড পর পর পাঁচ দুই মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পেয়েছে, আর এই পনেরো থেকে বিশ সেকেন্ড এখানেও বেগ বৃদ্ধি পেয়েছে, কিন্তু এখানে এই পাঁচ সেকেন্ডে আবার চার মিটার পার সেকেন্ড করে বেগটা বৃদ্ধি পেয়েছে। তাহলে কিন্তু এই পনেরো থেকে এই বিশ এখানে যে বেগের পরিবর্তনটা হলো সেটা কিন্তু প্রথম দশ সেকেন্ডের মতো নয়, তাহলে এটা আরেকটা অংশ। এরপরে আবার খেয়াল করো এই বিশ সেকেন্ড হতে তিরিশ সেকেন্ড এই ক্ষেত্রে কিন্তু বেগ প্রতি পাঁচ সেকেন্ড পর পর বেগটা তিন মিটার পার সেকেন্ড করে হ্রাস পেয়েছে, তাহলে এটা আবার আরেকটা অংশ হবে। ঠিক আছে, তাহলে এখানে টোটাল আমরা চারটা অংশ দেখতে পাচ্ছি। এই আমাদের যে ইনফরমেশনটা দেয়া আছে এখানে আমরা চার ধরনের ইনফরমেশন আমরা পাচ্ছি। আচ্ছা, তাহলে আমরা এখন এই সবগুলো প্রশ্ন এখন সমাধান করব। তবে তার আগে আমি তোমাদের বলে রাখি, এই গ্রাফ সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে গেলে আমাদের বেশ কয়েকটি ফর্মুলার প্রয়োজন হবে, এবং সেই ফর্মুলাগুলো আমি তোমাদের আগেই এখানে লিখে রাখছি। দেখো প্রথমেই আমাদের যে ফর্মুলাটি হবে, S is equals to U plus V divided by two into T. এই ফর্মুলাটি আমাদের প্রয়োজন হবে। যেই ক্ষেত্রে বা যেই অংশে গাড়িটি সুষম ত্বরণে গতিশীল হবে সেই ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটি ব্যবহার করে আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে পারবো। আমরা অতিক্রান্ত দূরত্বের আরেকটি ফর্মুলা ইউজ করতে পারবো, সেটি হচ্ছে U T plus half A T square. তবে এই ক্ষেত্রে আমাদের একটা এই ত্বরণটাকে আগে নির্ণয় করে নিতে হবে, তারপরে আমরা এই সূত্র ব্যবহার করে দূরত্ব নির্ণয় করতে পারবো। তবে এই ক্ষেত্রে আমাদের ত্বরণ আলাদা করে নির্ণয় করতে হবে না, আদিবেগ আর শেষ বেগ এবং সময় দেওয়া থাকলেই আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে পারবো। এবং গাড়িটি যদি আবার সমবেগে কোনো একটা অংশ যদি সমবেগে গতিশীল হয়, অর্থাৎ বেগের কোনো পরিবর্তন না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এই তিন নম্বর সূত্রটি ইউজ করতে পারবো। আর আমরা জানি যে ত্বরণ নির্ণয় করার যে সূত্র, বেগের পরিবর্তন বাই সময়, V minus U divided by T, এটা আমরা সকলেই জানি ত্বরণ নির্ণয়ের যে সময়। তাহলে আমাদের এই মোটামুটি এই চারটি ফর্মুলা ব্যবহার করে আমরা গ্রাফ সংক্রান্ত সকল ধরনের গাণিতিক সমস্যা সমাধান করতে পারবো। ঠিক আছে, তো আসলে আমরা প্রথম সমস্যাটি সমাধান করি। এখানে বলা হয়েছে পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। তো আমাকে প্রথমেই যেটা দেখতে হবে, এই পনেরো সেকেন্ডের মধ্যে যে ইনফরমেশন গুলো দেয়া আছে, এই পনেরো সেকেন্ডের মধ্যে গাড়ির বেগের যে পরিবর্তন হয়েছে সেটা কি একই রকম হারে পরিবর্তিত হয়েছে কিনা। আচ্ছা, তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি শূন্য থেকে দশ সেকেন্ডের মধ্যে বেগটা বৃদ্ধি পেয়েছে দুই মিটার পার সেকেন্ড করে প্রতি পাঁচ সেকেন্ড পর পর, কিন্তু এই দশ সেকেন্ড থেকে আবার পনেরো সেকেন্ড এর মধ্যে কিন্তু গাড়ির বেগের কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমাদের এই পনেরো সেকেন্ডের মধ্যে দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে শূন্য থেকে দশ সেকেন্ড যেখানে গাড়িটি সমবেগ সুষম ত্বরণে গতিশীল ছিল, আর দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড এখানে সমবেগে গতিশীল ছিল। তাহলে এই পনেরো সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার জন্য আমাকে দুইটা অংশকে আলাদা আলাদা করে দুইটা অংশের দূরত্ব নির্ণয় করে তারপরে এদেরকে যোগ করে দিতে হবে। তো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে শূন্য সেকেন্ড হতে এই দশ সেকেন্ডের জন্য যে অতিক্রান্ত দূরত্ব সেটা নির্ণয় করব। তো আমরা প্রথমেই বুঝে গেছি শূন্য হতে দশ সেকেন্ড হচ্ছে সুষম ত্বরণের অংশ, এইভাবে এই অংশে গাড়িটি সুষম ত্বরণে গতিশীল ছিল। তাহলে আমরা সেক্ষেত্রে এক নম্বর ফর্মুলাটি ব্যবহার করে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে ফেলবো। সূত্রটি আমাদের হচ্ছে S is equals to U plus V divided two into T. তাহলে আমাদের এই বাম পাশে আমরা এই শূন্য সেকেন্ড হতে এই দশ সেকেন্ডের মধ্যে যে আদি বেগ, শেষ বেগ আর সময় ব্যবধান সেটা আমরা আগে নিয়ে নিই। দেখো আমরা শুরু করছি শূন্য সেকেন্ড থেকে, তাহলে শূন্য সেকেন্ড বরাবর আমাদের বেগের মান হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড।
আচ্ছা, এবার আমরা শেষ করছি দশ সেকেন্ডে। তাহলে দশ সেকেন্ড বরাবর বেগের পরিমাণ হচ্ছে ফোর, তাহলে এখানে আমরা ইউজ করবো ফোর মিটার পার সেকেন্ড। আর এখানে আমাদের সময় ব্যবধান কত? শূন্য হতে দশ সেকেন্ড, এখানে সময় ব্যবধান হচ্ছে দশ। তাহলে এই তথ্যগুলো আমরা এখানে যদি এখন স্থাপন করি তাহলে আমরা এই প্রথম দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব। তাহলে আমাদের আদি বেগের মান হচ্ছে জিরো, আমরা বসালাম জিরো। তারপরে শেষ বেগের মান হচ্ছে আমাদের চার, চার নিচে সূত্রে টু ইন্টু হচ্ছে গুণন হবে হচ্ছে আমাদের সময়ের মান হচ্ছে দশ সেকেন্ড। এবার আমরা এখানে তাহলে জিরো প্লাস ফোর ইকুয়ালস হচ্ছে four, four divide by two equal to হচ্ছে two, two multiply ten is equals to twenty metre. তাহলে আমরা প্রথম যে দশ সেকেন্ড অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের যে অতিক্রান্ত দূরত্ব সেটা আমরা পেয়ে গেলাম হচ্ছে বিশ মিটার। এবার আমরা পরবর্তী যেহেতু আমাদের পনেরো সেকেন্ডের দূরত্ব নির্ণয় করতে হবে, আমরা অলরেডি দশ সেকেন্ডের দূরত্ব বের করে নিয়েছি, তাহলে আমাদের আর পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। এবার আমরা আসো আমরা পরবর্তী অংশে চিন্তা করি। তাহলে এবার আমাদের করতে হবে হচ্ছে দশ সেকেন্ড হতে এই পনেরো সেকেন্ডের মধ্যে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। এটাকে আমরা এস টু দিতে পারি এই দূরত্বটা। এই ক্ষেত্রে কিন্তু আমাদের ফর্মুলা হবে এস ইকুয়ালস টু ভিটি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড এই পাঁচ সেকেন্ডের মধ্যে বেগের কোনো পরিবর্তন হয়নি, কাজে আমরা এই ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের জন্য এই সূত্রটি ইউজ করব। তাহলে ভি হচ্ছে আমাদের হচ্ছে ফোর আর সময় ব্যবধান হচ্ছে ফাইভ, তাহলে আমরা পেয়ে যাচ্ছি four times five is equals to twenty metre. তাহলে এখন আমরা লিখতে পারি অতএব পনেরো সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব মোট পনেরো সেকেন্ডের মোট অতিক্রান্ত দূরত্ব S is equals to S one plus S two। তাহলে এস ওয়ান হচ্ছে আমাদের টোয়েন্টি, আবার এস টু হচ্ছে আমাদের টোয়েন্টি। দেখো এই এস ওয়ান এর ভ্যালু আমাদের হচ্ছে টোয়েন্টি মিটার এবং এস টু এর ভ্যালু হচ্ছে আমাদের টোয়েন্টি মিটার। তাহলে আমরা টোটাল পেয়ে যাচ্ছি twenty plus twenty is equals to forty metre. তাহলে আমাদের প্রথম পনেরো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হবে ফর্টি মিটার। তাহলে আমাদের এক নম্বর প্রশ্নটি আমরা সমাধান করলাম। এবার আসো আমরা দ্বিতীয় প্রশ্নটি সমাধান করব, ঠিক আছে?
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের সমাধান করার পূর্বে তোমাদের একটা কথা বলে রাখি। যখন এই যে দেখো প্রথম প্রশ্নটি দেখো বলেছে যে পনেরো সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব, কিন্তু দ্বিতীয় প্রশ্নটিতে বলেছে আটতম সেকেন্ডে, ঠিক আছে? এইরকম যখন তম সেকেন্ড বলবে অথবা ক্রমবাচক সংখ্যায় সময়টাকে ক্রমবাচক সংখ্যায় বলবে, তখন কিন্তু আমাদের ডিরেক্ট ওই আটতম সেকেন্ডে আট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা নির্ণয় করলে হবে না। সেটা একটু আমাদের এই তম সেকেন্ডের আসলে মিনিংটা কি সেটা আমাদের একটু বুঝতে হবে। তো আসো আমরা একটু দেখি। মনে করো একটা বস্তু এখানে ছিল, এ অবস্থানে ছিল, এই অবস্থান থেকে সে সাত সেকেন্ডে, কত সেকেন্ডে? সাত সেকেন্ডে সে মনে করো বি অবস্থানে এসেছিল, এই দূর এ থেকে বি এই দূরত্বটা অতিক্রম করেছিল, এবং একদম এই আদি থেকে আট সেকেন্ডে সে মনে করো এ থেকে সি এই পরিমাণ দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে? তাহলে সে আট সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে এই এ থেকে সি, আর সাত সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে এই এ থেকে বি। তাহলে দেখো তো এই যে এইখানে এই যে ডিস্টেন্স একটা দেখতে পাচ্ছি বি থেকে সি এর মধ্যে যে গ্যাপটা আছে, এটাই হচ্ছে মূলত আটতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। অর্থাৎ ওই যে যততম সেকেন্ড বলেছে তার এক সেকেন্ড পূর্ব থেকে ওই সেকেন্ড পর্যন্ত এই এক সেকেন্ডের মধ্যে বস্তুটি বা গাড়িটি যে দূরত্ব অতিক্রম করে সেটাই আসলে তম সেকেন্ডকে নির্দেশ করে। তাহলে যখনই এরকম তম সেকেন্ড বা ক্রমবাচক সংখ্যায় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলবে, তখন আমাদের দুইটা কাজ করতে হবে। যততম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলবে তত সেকেন্ডে একটা দূরত্ব নির্ণয় করব, আর তার এক সেকেন্ড পূর্বের যে সময়টা থাকবে অর্থাৎ আট, একবার হবে আট সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, আরেকবার হবে ষাট সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, সেই দুটি দূরত্বকে আমরা আবার মাইনাস করে দিলেই মূলত তম সেকেন্ড ওই আটতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাব। তাহলে আমাদের যদি বলে দশতম সেকেন্ডে, তাহলে সেক্ষেত্রে আমরা দশ সেকেন্ড আর নয় সেকেন্ডের দূরত্ব বের করে দুইটা মাইনাস করে দিব। আবার যদি বলে যে পাঁচতম সেকেন্ড, তাহলে পাঁচ সেকেন্ড এবং চার সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে সেই দুটোকে মাইনাস করে দিব, তাহলে আমি পাঁচতম সেকেন্ডের দূরত্ব পেয়ে যাব, ঠিক আছে? তো আসো আমরা এই আইডিয়াটাকে কাজে লাগিয়ে আমরা এই আমাদের যে দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা সমাধান করব। তবে এক্ষেত্রে আরেকটা কথা বলে নেই, এই তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব তুমি যখন নির্ণয় করবে সেক্ষেত্রে আমরা কিন্তু আহ ত্বরণটাকে আগে নির্ণয় করে নিব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, কারণ আমরা দেখো এই যে আটতম, তার মানে এখানে কি গাড়িটা শূন্য থেকে দশ সেকেন্ড, এই সেকেন্ডের মধ্যে কিন্তু সুষম একটা ত্বরণে গতিশীল ছিল। তাহলে যখন এই তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবে তাহলে আগে দেখতে হবে যেই যততম সেকেন্ডে আমাদের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলেছে সেখানে গাড়িটি কি সুষম ত্বরণ ত্বরণে গতিশীল নাকি সমবেগে গতিশীল। ত্বরণ বা মন্দনে গতিশীল যদি হয় তাহলে সেটা বের করে নিতে হবে, আর যদি সমবেগে গতিশীল হয় তাহলে তার কোনো ত্বরণ নির্ণয় করার প্রয়োজন নেই। তাহলে আমরা এখানে আগে প্রথমেই আটতম সেকেন্ডের এই যে আট সেকেন্ড কতটুকু সময়ের মধ্যে রয়েছে, শূন্য থেকে দশ সেকেন্ড, এই সময়ের এই পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড এর মধ্যে কিন্তু আটতম সেকেন্ড রয়েছে। তাহলে আবার যেহেতু শূন্য থেকে দশ সেকেন্ড এই এই প্রত্যেকটা এই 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 সময়ের মধ্যে গাড়িটি সমবেগে গতিশীল, কি বলে সুষম ত্বরণে গতিশীল, তাহলে ওইখানে যে ত্বরণটা হবে সেই ত্বরণটাই আমি শূন্য থেকে দশ সেকেন্ডের মধ্যে যে ত্বরণটা হবে সেটাই আমি আট সেকেন্ডের জন্য ব্যবহার করতে পারবো, সেটা আমি পাঁচ সেকেন্ডের জন্য ব্যবহার করতে পারবো, সেটা আমি শূন্য থেকে দশ যে কোনো সময়ের জন্য ব্যবহার করতে পারবো। ঠিক আছে, তাহলে আসো আমরা প্রথমে ধরে নিই শূন্য সেকেন্ড হতে আমরা দশ সেকেন্ডেই ধরে নিই, এই সময়ের মধ্যে আমরা ত্বরণটাকে নির্ণয় করবো। তো আমরা জানি A is equals to V minus U divided T। তাহলে আমরা এখানে এই আমাদের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আমরা এই চার্ট থেকে নিয়ে নিব। ইউ শূন্য সেকেন্ডে আমাদের আদি বেগের মান হবে zero zero metre per second, আর ভি এর মান হবে দেখো দশ সেকেন্ড, দশ সেকেন্ডে ভি এর মান হচ্ছে four four metre per second, আর এর মধ্যে আমাদের সময় ব্যবধান হবে টেন সেকেন্ড। তাহলে আমরা এবার আসো, তাহলে ভি এর ভ্যালু হচ্ছে আমাদের ফোর মাইনাস you এর ভ্যালু হচ্ছে জিরো আর টি এর ভ্যালু হচ্ছে টেন। তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি বলতো, এখানে ফোর ডিভাইডেড টেন। তাহলে ফোর ডিভাইডেড টেনকে আমরা যদি এখানে আবার যদি একটু কাটাকাটি করি টু, আচ্ছা দেখো তাহলে এই যে আমরা পেয়ে যাব কি four minus zero is equals to four, R ten তো টেন থাকবে। এবার এই দুটোকে যদি আমরা একটু কাটাকাটি করি, ফোর কে টু দ্বারা কাটলে টু, আর যে টু থাকে সেই টু দ্বারা আবার দশকে কাটলে ফাইভ থাকবে আমাদের। তাহলে এখানে আমরা ত্বরণটা পেয়ে যাবো হচ্ছে two divided five metre per second square. তাহলে আমরা পেয়ে গেলাম এই যে দশ সেকেন্ডের মধ্যে এই ত্বরণটাকেই আমরা আট এই শূন্য থেকে দশ যে কোনো সময়ের জন্য আমরা ইউজ করতে পারবো। ঠিক আছে, ওকে। এবার আসো আমরা যেটা করব, তাহলে আমরা এই ত্বরণটা জানলাম। এবার আমরা যেটা করব সেটা হলো আমাদের যেহেতু আটতম সেকেন্ড বলেছে, তাহলে আমরা আট সেকেন্ডে একটা দূরত্ব অতিক্রম করব এই ত্বরণটা দিয়েই, আবার সাত সেকেন্ডে একটা দূরত্ব অতিক্রম করব এই ত্বরণটা দিয়েই, এরপরে এই দুইটাকে মাইনাস করব, এই তিনটা স্টেপ। তাহলে প্রথমে আসো আমরা করি যে আট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটাকে আমরা এস এইট বলি, ইকুয়ালস টু আমরা জানি ইউটি প্লাস হাফ, যেহেতু আমরা ত্বরণ দিয়ে করবো তাহলে আমরা এই ফর্মুলাটি ইউজ করতে হবে, S equal to U T plus half A T square. তাহলে আমাদের ইউ কত, শূন্য সেকেন্ডে আমাদের আদি বেগটা শূন্য ছিল, আর আমরা করবো আট সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, এই জন্য সময় মান হবে আমাদের এইট হাফ, একটু আগে এর মান আমরা দেখেছি টু ডিভাইডেড ফাইভ হয়, আর টি হচ্ছে আমাদের সময় হচ্ছে আট সেকেন্ড, তাহলে এইট স্কোয়ার। তাহলে কি হবে দেখো, zero multiply eight is equals to zero, এই টু এই টু কাটাকাটি করতে পারি আমরা, তাহলে আট এইট স্কোয়ার মানে হবে উপরে হবে চৌষট্টি আর নিচে হচ্ছে আমাদের ফাইভ। ঠিক আছে, তাহলে আমাদের হচ্ছে এত মিটার। ওকে, এটা আমরা আট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেলাম। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো আবার আমাদের সাত সেকেন্ডে একটা দূরত্ব নির্ণয় করতে হবে। এবার আসলে আমরা লিখি সাত সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, সেটাকে আমরা এস সেভেন বলি। ফর্মুলা ওইটাই, U T plus half A T square. U তো আমাদের জিরো, কিন্তু এবার টাইমের ভ্যালু হবে সেভেন, হাফ এর ভ্যালু হচ্ছে টু ডিভাইডেড ফাইভ আর টি এর ভ্যালু হচ্ছে সেভেন স্কোয়ার। ওকে, তাহলে কি হবে, zero multiply seven is equals to zero, two R two কাটাকাটি যাবে, তাহলে সেভেন স্কোয়ার মানে হবে উপরে হবে ফর্টি নাইন আর নিচে হচ্ছে আমাদের ফাইভ এত মিটার। এবার আমরা তাহলে কি আট আটতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব এই দুইটা দূরত্বকে মাইনাস করে দিলে আমরা ওই যে সাত থেকে আট এই যে এক সেকেন্ডের মধ্যে যে দূরত্বটা, আসলে তম সেকেন্ডের অর্থই এটা যে যততম যততম সেকেন্ড বলবে তার পূর্বের এক সেকেন্ড থেকে ওই সেকেন্ডের মধ্যে যে দূরত্ব, ঠিক আছে। তাহলে অতএব আটতম সেকেন্ডে অতিক্রান্ত যে দূরত্ব সেটা হবে এই দুইটা দূরত্বকে আমাদের মাইনাস করতে হবে, S eight minus S seven. তাহলে এস এইট আমরা কত পাচ্ছি, এস এইট আমরা পেয়েছিলাম সিক্সটি ফোর ডিভাইডেড ফাইভ, আর এস সেভেন আমরা পেয়েছি ফোরটি নাইন ডিভাইডেড ফাইভ এত মিটার। এটাকে আমরা এখন জাস্ট নর্মালি বাই লসাগু করতে পারি, ফাইভ আর ফাইভ লসাগু হবে, তাহলে এখানে হবে হচ্ছে আমাদের sixty four minus forty nine metre. তাহলে এখানে নিচে তো আমাদের ফাইভ ফাইভই থাকবে, এখানে এই দুইটা যদি আমরা মাইনাস করি তাহলে নয় এর মাইনাস করলে আমাদের তাহলে কত হয়ে যাবে দেখো ফিফটিন মিটার। তাহলে আমরা যদি আবার ফিফটিনকে ফাইভ দ্বারা ডিভাইড করি তাহলে থ্রি পেয়ে যাব। তাহলে এই যে আটতম সেকেন্ড অর্থাৎ সাত সেকেন্ড থেকে আট সেকেন্ড, এই এক সেকেন্ডের মধ্যে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আমাদের থ্রি মিটার।